আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেওয়ার অনুমতি দেওয়ার বিষয়ে যা বললেন ডক্টর ইউনূস। এদিকে হাসিনার অনুগত দোসরকে কেন সুরক্ষা দেবেন উপদেষ্টা আসিফ। জানাবো বিচার বিভাগীয় স্বাধীনতা ছাড়া গণতন্ত্র টিকতে পারে না, বলছেন আমির খসরু। আওয়ামী লীগের ব্যাপারে সিদ্ধান্ত সুশীল উপদেষ্টা, শাশুড়ি দিল্লির কথাই হবে না, বলছেন ব্যারিস্টার ফুয়াদ। এবং সর্বশেষ জানাবো দুই শিশুকে কুপিয়ে হত্যার দায়ে যুবকের মৃত্যুদণ্ড। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেওয়ার অনুমতি দেওয়ার বিষয়ে যা বললেন ডক্টর ইউনূস। ছাত্র জনতার গণঅভ্যুত্থানে গত পাঁচই আগস্ট দেশ থেকে পালিয়ে যান সাবেক স্বৈরাচার প্রধানমন্ত্রী Sheikh Hasina. তার দুর্নীতি সহ বিভিন্ন বিষয় নিয়ে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার সঙ্গে কথা বলেছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সেখানে ডক্টর ইউনূস বলেছেন, বাংলাদেশের পরিস্থিতি দেখে মানুষ মনে করে অন্তর্বর্তীকালীন সরকার এখনো তাদের জন্য ভালো সমাধান। তিনি বলেন, দেশের জনগণ অন্তর্বর্তী সরকারকে চলে যেতে বলছে না, বরং একটা ভালো নির্বাচন উপহার দিতে সরকারি নির্বাচন আয়োজনের দিকে যাচ্ছে। সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা বিগত সরকারের অনিয়ম ও দুর্নীতি দূর করে দেশে অর্থবহ সংস্কার এবং অতীতে যে কোনো সময়ের চেয়ে ভালো নির্বাচন উপহার দেওয়ার প্রত্যয় ব্যক্ত করেছেন। সংস্কারের তালিকা ছোট হলে ডিসেম্বরের মধ্যে নির্বাচন এবং তালিকা বড় হলে আগামী বছর জুনের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের কথাও বলেছেন তিনি। নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণের অনুমতি দেওয়া হবে কিনা এমন প্রশ্নের উত্তরে ডক্টর ইউনূস বলেন, এই প্রশ্নের জবাবের একটি অংশ আওয়ামী লীগকে নির্ধারণ করতে হবে। দলটি আগে নিজেই সিদ্ধান্ত নেবে যে তারা নির্বাচনে যোগ দেবে কিনা। তারা এখনো কিছু ঘোষণা করেনি। তাছাড়া নির্বাচনের সময় নির্বাচন কমিশন কি প্রতিক্রিয়া দেয় সেটা সহ নানা বিষয় সামনে আসতে পারে। তাহলে আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেওয়ার বিষয়টি নির্বাচন কমিশনের উপর ছেড়ে দিচ্ছেন কিনা জানতে চাইলে তিনি বলেন, বিষয়টি তা নয়। অন্যান্য রাজনৈতিক দল আছে যারা বলতে পারে যে এই আইনের অধীনে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না। এক প্রশ্নের জবাবে প্রধান উপদেষ্টা বলেন, তিনি বিমস্টেক সম্মেলনের ফাঁকে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করেছিলেন। সেখানে Sheikh Hasina কে চুপ রাখতে বলেছিলেন তিনি, কিন্তু জবাবে মোদী বলেছিলেন তিনি এটি পারবেন না, কারণ ভারতের সবাই সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে, এটি সবার জন্য উন্মুক্ত। অর্থাৎ Sheikh Hasina সামাজিক মাধ্যম ব্যবহার করে কিছু বললে সেটি তিনি নিয়ন্ত্রণ করতে পারবেন না। হাসিনার অনুগত দোসরকে কেন সুরক্ষা দেবেন উপদেষ্টা আসিফ? ফ্যাসিস্ট Sheikh Hasina র অনুগত দোসরকে কেন সুরক্ষা দিচ্ছেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, এমন প্রশ্ন তুলেছেন সাবেক প্রধানমন্ত্রী বেগম Khaleda Zia র সাবেক প্রেস সচিব মারুফ কামাল খান। হাসিনার ফ্যাসিস্ট রেজিম বিরোধী আন্দোলনের অন্যতম ছাত্রনেতা এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার সঙ্গে আমার পরিচয় নেই, তার সঙ্গে ভালো জানাশোনা আছে এমন কেউ থাকলে সাড়া দেবেন দয়া করে।
আসিফ মাহমুদ নিয়ন্ত্রিত এলজিআরডি ও সমবায় মন্ত্রণালয়ের আওতাধীন এক কর্মকর্তা ছিল হাসিনার খুব অনুগত দোসর। দুই হাজার তেইশ সাল থেকে সেই মহাচোর ও দুর্বৃত্তটি একই পদে বহাল আছে। ফ্যাসিস্ট সরকারের পতনের পর সে উপদেষ্টা আসিফের নাম ভাঙিয়ে সেখানে দুর্দণ্ড প্রতাপে রাজত্ব করছে। ফ্যাসিস্ট রেজিমের ঘেটু ওই দুর্নীতিবাজকে উপদেষ্টা কেন সুরক্ষা দেবেন, কোন স্বার্থে? ওর বিরুদ্ধে গুরুতর সব অভিযোগ ও তথ্য প্রমাণ আছে, এক্ষুনি ওর বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেওয়া দরকার, ওকে ছাড়া যাবে না। বর্তমান সরকারের নীতি নির্ধারকগণ, প্রধান উপদেষ্টা আসিফ ও ফ্যাসিবাদ বিরোধী ছাত্র নেতাদেরও এ বিষয়ে ভূমিকা রাখতে হতে পারে। বিচার বিভাগের স্বাধীনতা ছাড়া গণতন্ত্র টিকতে পারে না, বলছেন আমির খসরু। বিচার বিভাগের স্বাধীনতা ছাড়া একটা দেশের গণতন্ত্র টিকতে পারে না বলে মন্তব্য করেছেন BNP র স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। এদিন দুই হাজার আঠারো সালে নিরাপদ সড়কের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলনের সময় ছড়িয়ে পড়া কথিত ফোনালাপের জেরে বিশেষ ক্ষমতা আইনে দায়ের করা মামলায় BNP র স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী সহ পাঁচজনকে খালাস দিয়েছেন আদালত। বিশেষ ক্ষমতা আইনের মামলায় খালাস পেলেন আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, আমার বিরুদ্ধে বিয়াল্লিশটা মামলা। বিগত বছরগুলোতে সপ্তাহে দুদিন তো আমাদের কোর্টের সময় দিতে হতো। এখান থেকে বেরিয়ে আসার জন্য কতদিন লাগবে জানি না। আজকে একটা রায় হয়েছে, আরও অনেক মামলা আছে। মিথ্যা মামলায় বাংলাদেশ শুধু আমি না, BNP র ষাট লাখের অধিক নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হয়েছে, তাদের জেলে নেওয়া হয়েছে, গুম খুন করা হয়েছে, তাদের বাড়ি ছাড়তে হবে, চাকরি ব্যবসা ছাড়তে হবে। BNP র এ নেতা বলেন, এই লোকগুলোর কি হবে, তাদের ক্ষতিপূরণ কে দেবে, রাষ্ট্র কি এতগুলো ক্ষতিপূরণ দেবে? তাদের সম্পর্কে তো কোনো কথা শুনতে পাচ্ছি না। গণতন্ত্রের আন্দোলনে যারা মূল ভিত্তি সৃষ্টি করেছিল স্বৈরাচারের বিরুদ্ধে গত পনেরো বছর ধরে, তাদের কি হবে, তাদের কোনো খবর নিচ্ছে কিনা সেটা দেখতে পাচ্ছি না। বিগত দিনে যারা এ আন্দোলন এ জায়গায় নিয়ে এসেছিল, স্বৈরাচারের পতন ঘটিয়েছে, পনেরো থেকে ষোলো বছর ধরে যারা ত্যাগ স্বীকার করেছে, সবকিছু হারিয়েছে, তাদের ক্ষতিপূরণের জন্য তো কিছু দেখতে পাচ্ছি না। আমার মনে হয় এ বিষয়টা আমাদের সকলের ভাবা দরকার। কেমন বিচার বিভাগ দেখতে চান এমন প্রশ্নে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, মুক্ত বিচার বিভাগ, স্বাধীন বিচার বিভাগ, যেটার জন্য আমরা পনেরো থেকে ষোলো বছর লড়েছি। বিচারের নামে যে প্রহসনে লাখ লাখ মানুষ আজ নিঃস্ব হয়ে গেছে, জীবন হারিয়েছে, জেলে চিকিৎসার অভাবে মারা গেছে, police কাস্টডিতে মারা গেছে, এর ক্ষতিপূরণ কে দিবে? বিচার বিভাগের স্বাধীনতা ছাড়া একটি দেশের গণতন্ত্র টিকতে পারে না। বিচার বিভাগের স্বাধীন সচিবালয় গঠনের বিষয়ে জানতে চাইলে আমির খসরু বলেন, এটা তো আমাদের প্রপোজাল, এখন যদি এটা বাস্তবায়ন না হয় আমাদের সময় আমরা বাস্তবায়ন করব, অবশ্যই করব। মামলার অভিযোগ থেকে জানা যায়, দুই হাজার আঠারো সালের উনত্রিশে জুলাই বাস চাপায় রাজধানীর Shaheed Rafizuddin cantonment school and কলেজে দুই শিক্ষার্থী দিয়া খানম মিম ও আব্দুল করিম রাজীব নিহত হয়। এরপর নিরাপদ সড়কের দাবিতে রাস্তায় নামে বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা। ছাত্র আন্দোলনের সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে আমির খসরু একটি কথিত ফোনালাপ ছড়িয়ে পড়ে। এতে ছাত্র আন্দোলনের সুযোগ নিয়ে রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করার দাবি তুলে দুই হাজার আঠারো সালের পাঁচই আগস্ট রাজধানীর শাহবাগ থানায় মামলা করেন ডিবি তৎকালীন পল্লবী জোনাল টিমের উপপরিদর্শক মোহাম্মদ শামীম আহমেদ। মামলায় আমির খসরু ও ব্যারিস্টার মিলহানুর রহমান নাওমির নাম উল্লেখ করে অজ্ঞাতনামা চারশো থেকে পাঁচশো জনকে আসামি করা হয়। ইলেকট্রনিক ডিভাইস ব্যবহার করে তখনকার ছাত্র আন্দোলনে উস্কানির জন্য তাদের বিরুদ্ধে বিশেষ ক্ষমতা আইনে মামলাটি করা হয়।
আওয়ামী লীগের ব্যাপারে সিদ্ধান্ত সুশীল উপদেষ্টা শাশুড়ি দিল্লির কথাই হবে না, বলছেন ব্যারিস্টার ফুয়াদ। আমার বাংলাদেশ পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ বলেছেন, আগামী দিন আওয়ামী লীগের রাজনীতি থাকবে কি থাকবে না সে সিদ্ধান্ত চোদ্দশো শহীদ পরিবার নেবে। কোনো সুশীল উপদেষ্টা, কোনো শাশুড়ি কিংবা দিল্লির কথাই সেই সিদ্ধান্ত হবে না। এ সময় ব্যারিস্টার ফুয়াদ আরো বলেন, আমাদের বক্তব্য খুবই পরিষ্কার। গণঅভ্যুত্থানের পক্ষের শক্তিরা গণতদন্ত কমিশনে গিয়ে উন্মুক্ত শুনানিতে অংশ নিয়ে মতামত দেবে। সেই মতামতের উপর ভিত্তি করে আওয়ামী লীগ প্রশ্ন, গণহত্যার প্রশ্ন, জাতীয় পার্টি এবং চোদ্দ দলের ভারতীয় গোলামদের ভবিষ্যৎ কি হবে সেটাও সিদ্ধান্ত হবে। এবি পার্টির এই নেতা বলেন, গণ অভ্যুত্থানের আট মাস পার হলেও জুলাই গণহত্যার বিচার নিয়ে কোনো ধরনের আয়োজন দেখতে পাচ্ছি না। শুধু তাই নয়, জুলাই যোদ্ধাদের গণকবর যেটা আমরা আগস্ট সেপ্টেম্বরে ভিজিট করে আসছিলাম, সেখানে উপদেষ্টাদের যাওয়ার কোনো আগ্রহ দেখছি না। অথচ সরকারের এমন অনেক উপদেষ্টা দেখেছি একাত্তরের চেতনা বিক্রি করা আর চোদ্দ ডিসেম্বর শহীদের কবর জিয়ারত করতে করতে মুখে ফেনা তুলে ফেলছেন, কিন্তু রায়ের বাজারে জুলাইয়ের একশো চোদ্দ জন শহীদের কবর জিয়ারত করা তাদের সময় নেই। প্রধান উপদেষ্টার উদ্দেশ্য করে ফুয়াদ বলেন, এই শহীদরা না থাকলে প্রফেসর মোহাম্মদ ইউনূস আপনি আজকে জেলে থাকতেন। লিফট আর বিদ্যুৎ ছাড়া ছয়তলা ভবনে হাসিনা আপনাকে ওঠানামা করাতো, সেই দিনের কথা ভুলে যাবেন না। তিনি বলেন, যাদের কারণে, যাদের রক্তের কারণে আপনি আজ বেকসুর খালাস, যাদের রক্তের ওপর দাঁড়িয়ে আপনি আজকে প্রধান উপদেষ্টা হয়েছেন, তাদের রক্তের বদলা যদি আপনি না নেন তাহলে মনে রাখবেন আপনাকে আগামী দিনে মানুষ ক্ষমা করবে না। ব্যারিস্টার ফুয়াদ বলেন, গণ তদন্ত কমিশন গঠন করে আওয়ামী লীগ প্রশ্নের সমাধান করেন। আমরা অনেক আগে থেকেই বলে আসছি কয়েকটি মডেলে এ সমস্যার সমাধান করা যেতে পারে। যেমন প্রথমত ন্যাচি মডেলে আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং চোদ্দ দলকে নিষিদ্ধ করা। দ্বিতীয়ত, যে যে অপরাধ এবং যাদের যাদের বিচার করবেন আর যাদেরকে তওবা কমিশন করে মাফ করবেন সেটা আলাদা করতে হবে। তিনি বলেন, আওয়ামী লীগ যেহেতু আমাদেরকে তিনটা নির্বাচন থেকে বঞ্চিত করেছে, সেই জন্য এই দলটির রাজনীতি নিষিদ্ধ না হলেও তাদেরকে আগামী তিনটি নির্বাচনে নিষিদ্ধ করতে হবে। প্রয়োজনে গণভোট করার মাধ্যমে ন্যায্যতার ভিত্তিতে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টির প্রশ্ন সমাধান করতে হবে। দুই শিশুকে কুপিয়ে হত্যার দায়ে যুবকের মৃত্যুদণ্ড। বরগুনার শালিকাকে ধর্ষণে ব্যর্থ হয়ে কুপিয়ে জখম এবং দুই শিশুকে কুপিয়ে হত্যার দায়ে ইলিয়াস পহলান নামে এক যুবকের মৃত্যুদণ্ড দিয়েছে আদালত। দুপুরে বরগুনা নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল আদালতের বিচারক বেগম লাইলাতুল ফেরদৌস এ রায় দেন। আদালতে বিশেষ পিপি রঞ্জুয়ারা সিপু বিষয়টি নিশ্চিত করেন। দণ্ডপ্রাপ্ত ইলিয়াস পহলার বরগুনা সদর উপজেলার পূর্ব কেওয়াবুনিয়া নামক এলাকার বাসিন্দা আবুল হোসেন পহলানের ছেলে। রায় ঘোষণার সময় দণ্ডপ্রাপ্ত আসামি ইলিয়াস আদালতে উপস্থিত ছিলেন। এছাড়াও একই মামলায় অভিযুক্ত আসামি ইলিয়াসকে ধর্ষণ চেষ্টার অভিযোগে দশ বছরের কারাদণ্ড, পঞ্চাশ হাজার টাকা জরিমানা এবং হত্যা চেষ্টার অভিযোগে দশ বছরের কারাদণ্ড, পঞ্চাশ হাজার টাকা জরিমানা করেন আদালত। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।